আর একটা জিনিস সব থেকে বেশি ইম্পর্টেন্ট, আমি আপনার যত কিছু শিখাই দিই ভাই, যত দিন পর্যন্ত আপনি নিজে মার্কেটে না কিছু করবেন আপনি কিছু করতে পারবেন না। আজকে আমি আপনার বললাম যে ভাই সাঁতার শিখতে হইলে সবার আগে আপনারে হাত দিতে হবে, দেন আপনার পা রাখতে হবে, দেন হাত পা একই সাথে বাইরেতে হবে, ডাজেন্ট ম্যাটার, যাই আসে না। ওরে সাঁতার শিখাইতে হইলে ভাই ওরে ঠেলা দিয়ে আগে পানিতে ফালাইতে হবে, দেন ও অটোমেটিক যখন এইভাবে বাঁচার ট্রাই করবে, ওর কাছে ডিফারেন্ট ধরনের স্ট্র্যাটেজি আছে সাঁতারের। যেমন আমি দুই হাত দুই পা একসাথে করে জীবনও সাঁতরাইতে পারি না ভাই, আমার সাঁতারের ডিজাইন ডিফারেন্ট, আমার এই লেভেল থাকে, আমার বডি এমন থাকেই না, এমন থাকে, আমি হাতে বেশি প্রেশার দিই আর পায়ে লাইট থাই। So this is my strategy. আমি আমার যদি কেউ মরেও যায় আমি এইভাবে সাঁতার কাটতে পারবো না, নর্মাল যেভাবে মানুষ শিখায় যে হাত পা দোনোভাবে বের হবো। আমি আবার বহুত মানুষ দেখছি আবার এভাবে ভাইসা থাকে অনেকক্ষণ, দেন আস্তে আস্তে আগায়। সো এটা different different kind of situation এক একজনের। সো আমি আপনারা যত কিছুই শিখাই না কেন, আপনি একমাত্র শিখবেন মার্কেটে ট্রেড রান করে।